Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কোনো রান্না দেখাবো না, দেখাবো একটা জায়গা যেখানে আমি কিছুদিন আগেই গেছিলাম, যখন আমি উড়িষ্যা থেকে বাড়ি ফিরছিলাম। ফেরার পথে আমাদের লাঞ্চ করার কথা ছিল এই বনলতা হোটেলে। আর এই বনলতা হোটেলটা পড়ছে আপনার জয়পুর ফরেস্টে, যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বিষ্ণুপুর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। এই জায়গাটা এতটাই আমাদের ভালো লেগেছে যে বলে বোঝানো যাবে না। চারিদিকটা দেখুন কি দারুণ লাগছে, এত ফুল গাছ রয়েছে এখানে যে দেখে মনে হচ্ছে যে এখানে যেন থেকে যায়। কিন্তু এখানে তো আমাদের থাকার কথা ছিল না, তাই আমরা লাঞ্চ করে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা অর্ডার করেছিলাম কাতলা মাছের একটা রেসিপি, যেটা ঘি দই দিয়ে বানানো ছিল, আর অর্ডার করেছিলাম কোয়েলের মাংস, আর ছিল তার সাথে ভেজ থালি, যেটার মধ্যে ছিল আলু পোস্ত, একটা মিক্স ভেজ, ডাল, ভাত, আর ছিল কাঁচা লঙ্কা, লেবু। আর এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় বলতে এখানে যেমন ইমু পাখির ডিম, তারপরে টার্কি মুরগির মাংস, আর আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। কিন্তু আমরা টার্কিটা অর্ডার করলেও এখানে পাইনি, কারণ সেদিন নাকি টার্কি ছিল না। এই রিসর্টের ওপরে একটা গল্প বানানো হয়েছিল, গল্প বলতে একটা ভিডিও বানানো হয়েছিল, যেটা আমার অন্য একটা চ্যানেলে Bong Couple নামে দেয়া রয়েছে। ওই ভিডিওটার যে লিঙ্কটা আমি সেটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওই গল্পটা দেখে নিতে পারেন। আপনাদের আশা করি খুব ভালো লাগবে, কারণ এই গল্পটা হলো এই রিসর্টের মালিকের ওপর, যিনি একজন আলু চাষি থেকে কিভাবে আজ কোটিপতি হয়েছেন সেটার ওপর। তো আপনারা চাইলে অবশ্যই কিন্তু দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আপনারা একদিনের জন্য যদি কোথাও ঘুরতে চান তাহলে এই জায়গাটা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই জায়গাটা এতটাই দারুণ, আর বাচ্চারাও কিন্তু এই জায়গাতে খুবই এনজয় করবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Tata, bye bye.